দেখেন, বিএনপি যে কথাটা বলেছে সেটা একদম যে খুব অন্যায় কথা বলেছে তা কিন্তু না। বিএনপি কি চায়, যখন আপনার আন্দোলন ছিল 24শে জুলাই থেকে আগস্ট, তখন একরকম দেশ ছিল, তখন কোনো আইন শৃঙ্খলা ছিল না, আইনের বালাই ছিল না, আইন লঙ্ঘন করলেও কোনো কিছু হয় নাই। কিন্তু 8 তারিখের পরে সরকার যখন দায়িত্ব নিয়েছে, তারপরে কিন্তু যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে, অন্যায় কিছু ঘটলে ওটাকে মব হিসেবে চিহ্নিত করা হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আমার কথা, প্রথম কথা হচ্ছে নুরুল হক নূর এবং রাশেদদের যে দল গণ অধিকার পরিষদ, তারা আন্দোলন করছে, ফাইন, আন্দোলন করতেই পারে, এটা গণতান্ত্রিক অধিকার। এই এক বছর রাশেদ যেটা বললো, 6 মাস থেকে তারা আন্দোলন করছে, 6 মাস আগে স্মারকলিপি দিয়েছে, স্মারকলিপি দিয়েছে।
6 মাস না, সে এক বছর ধরেই।
যেটাই আমরা অনেকেই কিন্তু জাতীয় পার্টির লোকরা শুধু নর্মাল চলাফেরা করে না, তারা নিজেদের মধ্যে কুন্দল করেছে, দল ভাগ হয়ে এখন আওয়ামী লীগকে স্থগিত করলো। তার আগে আপনি যে কথাগুলো বললেন শুরুর সময়, সরকার বলেছিল যে এটা স্থগিত করা যায় না, নিয়মের মধ্যে পড়ে না। কিন্তু যখন আন্দোলন করলো সব গণ অধিকার পরিষদ, জামাত, এনসিপি সবাই আন্দোলন করলো যখন, তখন সরকার, এই সরকারই তাদের ঠান্ডা পানির প্রলেপ দিল, তাদের 144 ধারা ভঙ্গ করার সুযোগ করে দিল এবং 2 দিনের মাথায়, 2.5 দিনের মাথায় স্থগিত করলো বা নিষিদ্ধ করলো। কোথাও কোথাও বলেন সরকার যে স্থগিত, কোথাও বলেন নিষিদ্ধ। বিদেশে গেলেই বলেন এটা স্থগিত। প্রশ্নের যখন উত্তর দিতে না পারেন তখন ওটা স্থগিত হয়ে যায়। তার মানে সরকারের মধ্যে অনেক রকম সমস্যা আছে। আমরা তো কোনো সমস্যা সংকুল এই জিনিসগুলো দেখতে চাই না। এটা আমি সাদাকে সাদা বলতে চাই, কালোকে কালো বলতে চাই। সেইখানে আপনার এই এক বছর পরে কেন গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির অফিসে হামলা করবে, অফিসে অ্যাটাক করবে, অফিস ঘেরাও দিবে, সেটা তো সরকারকে সে বলবে। কারণ এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকারকে বলেছে তারা, তাহলে এইবারও তারা সরকারকেই বলবে। সরকার চাপে পড়ে যেটা হোক, ফর্মুলা যদি একই হয়, একই ফর্মুলার মধ্যে যারা যারা পড়বে তাদের তো একই অবস্থা হওয়ার কথা।
কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে তো তারা আন্দোলন করেছে সবাই মিলে একসাথে, মানে নিষিদ্ধ বা স্থগিত হওয়ার ক্ষেত্রে। যমুনার সামনে আমরা যেমন দেখেছি, মানে এনসিপি থেকে শুরু করে গণ অধিকার পরিষদ সবাই, হ্যাঁ হ্যাঁ
কারা সেটাই চালিয়ে যাক, আমি তো ওইটাই বলছি, সেটাই চালিয়ে যাক, করবে যা করবে, আপনার এই যে কর্তা করবে, যাহা কর্তা করে সেটাই কর্ম।
আন্দোলন করবে, হ্যাঁ।
আমি আপনি গেলে ওটা কর্ম হবে না। সো তাইলে তারা কেন এরকম একটা অবস্থার মধ্যে ওইখানে গেল? ওইখানে।
আপা, আপনি মনে হয়।